সংস্কার ভারতী ত্রিপুরা প্রান্তর পক্ষ থেকে বুধবার গান্ধীঘাট আইসি ডাইরেক্টর অফিসে সাংস্কৃতিক ধারার বিকাশে একটি স্মারকলিপি প্রদান করা হয়। বর্তমান সময়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় যা কোনো সংগঠন বা সংস্থার দ্বারা উত্থাপিত হয়নি,এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় ভারতবর্ষের প্রত্যেক রাজ্যে এই স্মারকলিপির মাধ্যমে প্রদান করা হয়। সংস্কার ভারতীর জেনারেল সেক্রেটারি ডক্টর সন্দীপ দেব বলেন, এগারো এপ্রিল অখিল ভারতীয় কার্যকরী সংস্কার ভারতী মহারাষ্ট্র নাসিক একটি রেগুলেশন নিয়েছিল, সেটা হলো স্ট্যান্ডার্ড কমিটির নামে একটি অবক্ষয় চলছে। আমাদের শিল্প ও সংস্কৃতি অর্থাৎ ভারতীয় সংস্কৃতি যেভাবে হারিয়ে যাচ্ছে, অবক্ষয় হচ্ছে এবং হাস্যরসকে ব্যবহার করে যেভাবে ভারতীয় সংস্কৃতিকে বিপর্যয় করছে, তার জন্য উপযুক্ত পদক্ষেপ ও কার্যকরী পদক্ষেপ নেওয়া দরকার। আমাদের ভারতীয় সংস্কৃতি যাতে হারিয়ে না যায় সেরকম মানসিকতা তৈরি করতে হবে। ভারতীয় সংস্কৃতি ও হাস্যরস বিশ্বের দরবারে যে সম্মানের জায়গা রয়েছে সেটা ধরে রাখার জন্য আমাদের নিরলস কাজ করতে হবে। ভারতীয় সংস্কৃতি হাস্যরস মানুষকে আনন্দ দেয় এবং আমাদের যে পরিচিত সেটা বজায় রাখতে হবে।
গত এগারো এপ্রিল আমাদের অখিল ভারতীয় যে কার্যকারিণী আছে সংস্কার ভারতী, সেটা মহারাষ্ট্রের নাসিকে একটা রেজুলেশন নিয়েছে। সেটা হলো স্ট্যান্ড আপ কমিটির নামে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষে একটা অবক্ষয় চলছে। কিভাবে আমাদের যে ভরতমুনির যে নবরসের ধারা, সেখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো হাস্যরস। কিন্তু হাস্যরস তো মানুষকে আনন্দ দেয়, সামাজিক হিসেবেই হাস্যরসের মাধ্যমে আমরা সমাজকে আনন্দ দান করার জন্য সবসময় চেষ্টা করি। কিন্তু এই হাস্যরসের নামে যেভাবে স্ট্যান্ড আপ কমিটিকে ব্যবহার করে এই অশ্লীল পথে সমাজ যাচ্ছে, যেভাবে মূল্যবোধের অবক্ষয় হচ্ছে, ভারতীয় সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, এই যে নেরেটিভ ধারা সেটা মোটেও হারিয়ে আমাদের ভারতীয় সংস্কৃতি অক্ষুণ্ণ, শুধুমাত্র দরকার তার সঠিক পথে তাকে নিয়ে যাওয়া, সঠিকভাবে তাকে প্রদর্শন করা। এবং তার নামে ভারতীয় সংঘ শিল্প সংস্কৃতিকে যেভাবে হাস্যরসকে বিপথে ব্যবহার করে যেভাবে সেটাকে তুলে ধরা হচ্ছে, শুধু তা নয়, এই হাস্যরসকে কেন্দ্র করে হাস্যরসকে ব্যবহার করে যেভাবে সামাজিক মাধ্যমে জনতার থেকে ব্যবহার করে জনতা এবং বিভিন্ন সামাজিক অবক্ষয়গুলিকে, মূল্যবোধগুলিকে নষ্ট করা হচ্ছে, সেটা আমাদের ত্রিপুরাতেও আমরা দেখি বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে হচ্ছে। এবং সর্বভারতীয়ভাবে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে আমরা আইসিএ ডাইরেক্টরকে, আমাদের যেহেতু অখিল ভারতীয় ভারতবর্ষের সবচেয়ে বড় সাংস্কৃতিক সংগঠন সংস্কার ভারতী দুই হাজার চার সাল থেকে ত্রিপুরাতেও কাজ করছে, আজকে আমরা আইসিএ ডাইরেক্টরের কাছে একটা স্মারকলিপি প্রদান করব। তার মাধ্যমে আমরা বলবো যে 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 জায়গায় আমাদের মনে হয় যে হাস্যরসকে সঠিকভাবে ব্যবহার করা যায় সামাজিক বিনোদনের ক্ষেত্রে এবং মানুষকে সঠিক মূল্যবোধ দানের ক্ষেত্রে, এবং যে যে জায়গায় মনে হচ্ছে যে এই গুরুত্বপূর্ণ ভারতীয় সংস্কৃতি, এই গুরুত্বপূর্ণ মাধ্যমটাকে, হাস্যরসের মাধ্যমটাকে নষ্ট করা হচ্ছে এই ফেক এবং যেটা মূল্যবোধের অবক্ষয়ের সঙ্গে জড়িত যে স্ট্যান্ড আপ কমেডির নামে যেভাবে জিনিসটাকে নষ্ট করা হচ্ছে শিল্পটাকে, সেটার বিষয়ে যেমন ত্রিপুরাতে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হয় এবং উপযুক্ত কার্যক্রম নেওয়া হয়, এটাকে যেমন মানুষের কাছে সঠিকভাবে সমাজে সুস্থ এবং সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার জন্য ব্যবহার করা যায়, সে বিষয়ে আমরা তা ওনাকে অবগত করবো আজকে।
কারা এই সময় এটাকে নষ্ট করছে, কোনো কি
না, পার্টিকুলার দেখুন, আমাদের রাজ্যের মধ্যে বা আমাদের রাষ্ট্রের মধ্যে কিছু নেরেটিভ তো কাজ করে, বিপরীত ধারণা, যে তারা বলে যে ভারতীয় সংস্কৃতি নষ্ট হয়ে যাচ্ছে। না, ভারতীয় আমরা হারিয়ে যাওয়া সংস্কৃতির কথা বলছি, কিন্তু আমাদের ব্যক্তিগতভাবে মনে হয় ভারতীয় সংস্কৃতি অক্ষুণ্ণ, অটুট, এটাকে নষ্ট হওয়া বা হারিয়ে যাওয়ার কোনো বিষয় নেই। শুধুমাত্র তাকে নার্সিং করে সুন্দর করে তাকে আবার সুন্দর করে তুলে ধরার জন্য যে ভারতীয় যে জাতীয়তা মানসিকতার প্রয়োজন, সেই মানসিকতাকে আমাদের ঘরে তুলতে হবে। আমাদের যে আমাদের যে পরিচিতি সেটাকে সব তুলে ধরতে হবে, আমরা সেটাই বিশ্বাস করি।
আপনার পরিচয়টা?
আমার নাম ডক্টর সন্দীপ দেব, দায়িত্ব মহামন্ত্রী, সংস্কার ভারতী ত্রিপুরা প্রান্ত।